সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত, দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান, শাহিওয়াল জাতের গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, দেশি। আজকে আমি আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে, কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি। এই যে গাভীটা শাহিওয়াল গাভী, আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে, গাভীটাও সুন্দর। এই যে গাভী বাচ্চাটা দেখা দেখি চলতিছে, দাম দর হচ্ছে, দাম দর চলতিছে। আসসালামু আলাইকুম।
সালাম।
এই গাভীটা কয় দাঁত?
এটা 6 দাঁত বাবা,
6 দাঁতের গাভী। দর্শক, এ দুধ কয় লিটার আছে?
দুইবারে আছে এখন 17 সের।
17 লিটার। দর্শক, মোটামুটি ভালো মানের গাভী, তবে মোটামুটি ওলান পালান বেশ সুন্দর।
হ্যাঁ, সকালে আছে 12, সকালে 12।
17 লিটার না হলেও মোটামুটি কাছাকাছি যাবে, 10 প্লাস হবে।
4 দিন হচ্ছে বাচ্চার বয়স, বাচ্চার বয়স 4 দিন হচ্ছে।
4 দিন বাচ্চার বয়স না?
গত দিনেও
4 দিন বাচ্চার বয়স। ভালো আছেন?
এটা সিন্ধি যাচ্ছে, সিন্ধি সিন্ধি।
এর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আমরা 160।
1,60,000।
হ্যাঁ, 45, 35, 30 ঠিক না।
কেমন দাম দিচ্ছে বাজারে? 30-35। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, 30-35 দাম দিচ্ছে। শাহিওয়াল গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা, 30-35 দাম দিচ্ছে। হাটে যদি বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম আব্দুল ভাই।
আব্দুল ভাই। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের, ফোন নাম্বারটা বলে দেন তো।
017 04 49 65 13 13।
017 04 49 65 12। দর্শক 13 13। এই গাভী বাচ্চাটা যদি হাটে বেচা কিনা না হয় আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। 30-35 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা, শাহিওয়াল গাভী বাচ্চা, মোটামুটি ওলান পালান সুন্দর আছে, ভালো পরিমাণে দুধ পাওয়া যাবে এই গাভী থেকে।
এখানে ভাইদের কাছে একটা সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, জার্সি গাভী। এই যে গাভীটা জার্সি গাভী, আর বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর বাচ্চাটা। দাম দর চলতেছে দর্শক, আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে গাভী বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? ৮ দাঁত হচ্ছে। এ দুধ কয় লিটার আছে? 6 লিটার দুধ দর্শক, জার্সি গাভী। এর দাম কেমন চাচ্ছেন? 1,60,000। বাজারে কেমন দাম উঠছে? 20। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী বাচ্চা, 20,000 দাম দিচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর গাভীটা এটা 1,20,000। অনেক সুন্দর একটা গাভী বাচ্চা, 1,20,000। দর্শক এখানে একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি, এই যে গাভীটা ফ্রিজিয়ান, আর এটা বাচ্চা, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে বাচ্চাটা আর এটা গাভী। কত দাম দিচ্ছে?
60 65।
60-65। দর্শক কয় দাঁত গাভীটা?
দাঁতে নিয়ে কোনো অদাঁতে নেই।
অদাঁতের গাভী দর্শক, 60-65 দাম দিচ্ছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। 60-65 দাম দিচ্ছে। দেখেন ফ্রিজিয়ান জাতের এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। আর গাভীটা অদাঁতের গাভী। এর দুধ কয় লিটার আছে? 8 লিটার দুধ দর্শক। তাহলে সারাদিনে মোটামুটি 10 প্লাস দুধ আসবে। 60-65 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা।
দর্শক, এটা বিক্রি করলেন নাকি? দর্শক, এগুলা মোটামুটি বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাই। এখানে একটা দেখেন, বাচ্চাটা মাশাআল্লাহ বড়সড় হয়ে গেছে, ষাঁড় বাচ্চা আর ফ্রিজিয়ান গাভী। এই গাভী বাচ্চার একটু তথ্য দেই, বাচ্চাটা বেশ বড়সড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা আপনার নতুন জল 8 দাঁত, 8 দাঁত।
নতুন জোয়ান। এই বাচ্চাটার বয়স কয়দিন?
তো আপনার মনে করেন যে 5-6 মাস হচ্ছে।
5-6 মাস হচ্ছে। এ দুধ কেমন আসে এখন?
হ্যাঁ, 9 কেজি পর্যন্ত দুধ আছে ভাই,
এখনো 9 লিটার, 9 লিটার দুধ হয়েছে এখন মোটামুটি।
এখন 4.5 কেজি।
এখন বাচ্চাটা বড় হয়ে গেছে, দুধ আর খুব একটা আসবে না। দাম কেমন চাচ্ছেন?
1.5 লাখ।
1.5 লক্ষ। বাজারে কেমন দাম দিচ্ছে?
25,000, 25,000 দাম দিচ্ছে, 1,20,000।
দর্শক, 25,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী আর হচ্ছে যে ষাঁড় বাচ্চা, মোটামুটি এখনো 4.5 লিটার দুধ আছে।
কেবল দুই এক দাঁত উঠছে।
25,000।
95,000 টাকা করছে, তোর মধ্যে 2,000।
দর্শক, বেচা কেনা শুরু হয়ে গেছে হাটে মোটামুটি। এখানে একটা ক্রোসের গাভী দেখেন, এই যে গাভীটা আর ক্রোসের ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা আপনাদের একটু, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা আর এটা গাভী, দেখা দেখি চলতেছে। দর্শক আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
গাভিটা দুই দাঁতই ধরা যায়, এক দাঁত উঠছে।
এক দাঁত। দর্শক, দুই দাঁতের গাভী। এ দুধ কয় লিটার আছে?
3 লিটার দুধ আছে।
3 লিটার। দাম কেমন চাইলেন?
ভালো দাম চাচ্ছি হলো 125,
বাজারে কেমন? 125। বাজারে কেমন দাম উঠছে?
100, 102, 3।
দর্শক, 1 লক্ষ, 1 লক্ষ 2-3 দাম দিচ্ছে। ষাঁড় বাচ্চা ক্রোসের আর ক্রোসের গাভী। তো দর্শক, মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।